আবির্ভূত হয়েছেন দুলোক হতে ভূলোকে, এই নরলোকে, এই মাটির ধরায়। অধরাকে ধরেছে এই ধরণী, ধন্য ধরা, মেদিনী, বসুমতী, বসুধা। সঙ্গে সঙ্গে আবির্ভূত হয়েছে অখিল ঐশ্বর্য, মাধুর্য, লীলা, লীলা পরিকর, রূপ গুণ, তার দুরন্ত উৎস, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ ভক্তি করিবারে দান। শ্রুতি মাতা বললেন, নপশ্যতি চক্ষুষা রূপমস্য, ভগবানের রূপ নাকি চোখে দেখা যায় না, তাকে নাকি চোখে দেখা যায় না। কারণটি দিচ্ছেন, তিনি হচ্ছেন অধোক্ষজ তত্ত্ব, ইন্দ্রিয় জ্ঞান যার থেকে অনেক নিচে ঘুরে বেড়ায়, ইন্দ্রিয়াতীত, যিনি সকলের স্রষ্টা দ্রষ্টা, তাকে কে দেখবে? তিনি সবকিছু দেখেন, সবাইকে দেখেন, কিন্তু তাকে নাকি কেউ দেখতে পায় না। গীতাও বললেন, নাহং প্রকাশ সর্বত্র যোগ মায়া সমাবৃত। উনি পর্দার আড়ালে থাকেন। সেই যে অবাং মনস গোচর, ইন্দ্রিয়াতীত অধোক্ষজ, সর্ব ইন্দ্রিয়ের অধিপতি নিয়ন্তা ঋষিকেশ গোবিন্দ, গোবিন্দমাদি পুরুষম, তিনি তার সেই আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহ, সচ্চিদানন্দ বিগ্রহ স্বরূপটিকে বিশ্ব মানবের কাছে নয়ন গোচর করছেন, দেখা দিচ্ছেন। কৃষ্ণ সূর্য উদিত হচ্ছে। এটা কি রকম বললেন, জগতের মানুষ সেই অধোক্ষজ তত্ত্ববস্তুকে কি করে মাংস চক্ষুতে দেখল?
প্রেম না হলে তাকে দেখা যায় না, প্রেমিকই দেখতে পান। তাকে দেখবার শুল্ক হচ্ছে প্রেম। প্রেমাঞ্জনচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত এব সদা হৃদয়েষু বিলোকয়ন্তি তং শ্যাম সুন্দরম। কি করে সক্ষম হচ্ছে তাহলে? অসুররাও দেখলো, সবাই দেখলো, সূর্য উঠলে সবাই দেখে। উনি তার উত্তর নিজে দিচ্ছেন, আমি দেখা দিয়েছি তবে সবাই দেখেছে। অজোপি সন, আমি অজ, জন্মরহিত, অব্যয়াত্মা, ভূতানাম ঈশ্বরোপি সন, আমি সর্বভূতের ঈশ্বর, পরাৎপর পদবী অধিপতি, কিন্তু প্রকৃতিম স্বাম অধিষ্ঠায়, আমি আমার প্রকৃতি অর্থাৎ শক্তিকে আশ্রয় করে সম্ভবামি আত্মমায়া। কি করে জগৎটাকে দেখলো? সচ্চিদানন্দ ঘনকে এই মাংস চক্ষে দেখলো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় ষষ্ঠ সংখ্যক শ্লোক। উনি বলছেন, আমার তো কোনো জন্ম নেই, আমি তো অব্যয় পুরুষ, আমি তো ক্ষয়িষ্ণু নয়, সমগ্র।